বর্ডার গার্ড বাংলাদেশের প্রচেষ্টায় মিয়ানমার থেকে দেশে ফিরল আরাকান আর্মির হাতে আটক উনত্রিশ জেলে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে তারা টেকনাফে ফিরে এসেছে। বিষয়টি নিশ্চিত করে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট আশিকুর রহমান জানান, এগারো থেকে বিশ ফেব্রুয়ারি টেকনাফের কে কে খাল এবং শাহপরীর দ্বীপ ট্রলারঘাট থেকে উনত্রিশ বাংলাদেশি ও এফডিএনএম জেলেরা নয়টি ইঞ্জিন চালিত নৌকাযোগে মাছ ধরার জন্য নাফ নদী ও বঙ্গোপসাগরে গমন করে। তারা মাছ ধরতে ধরতে একসময় ভুলবশত বাংলাদেশ মিয়ানমার সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে মিয়ানমারের জলসীমায় প্রবেশ করে। পরে তাদের আটক করে নিয়ে যায় আরাকান আর্মির সদস্যরা। পরে আটক বাংলাদেশি জেলেদের ফিরিয়ে আনতে বিজিবির হস্তক্ষেপ কামনা করা হলে হস্তক্ষেপ কামনা করা হলে মিয়ানমার আর্মির সঙ্গে কার্যকরী যোগাযোগ স্থাপন করে দীর্ঘদিনের মধ্যস্থতায় টেকনাফ ব্যাটালিয়নের মাধ্যমে আটক জেলেদের ফিরিয়ে আনা হয়েছে।